গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা। আজকে একত্রিশে ডিসেম্বর, কালকে দু হাজার চব্বিশের নতুন বছর পড়ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করি। সবাই আনন্দে থাকুন। তার মধ্যে কালকে আবার কল্পতরু, কালকে দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের একটা বিশাল উৎসব হয়। আমিও যাব, পারলে আপনারাও যাবেন।
এই যে দেখুন বিকি জামা পরেছে, ওই দেখুন ওকে দেখলেই ওরকম করতে থাকে। কে হয়েছে তোর?
বিকি দুষ্টুমি করছে, বিকি ঠান্ডায় কষ্ট হচ্ছে বলে বিকিকে জামা পরিয়ে দিয়েছে।
বাইরে দেখুন আজকে আমাদের কেমন মেঘলা মেঘলা ওয়েদার, ভীষণ হাওয়া দিচ্ছে, কিন্তু সেরকম ঠান্ডাটা নেই। দেখুন আজকে এখনো রোদই ওঠেনি। তুমি কড়িগুলো কোথায় রেখেছিলে?
এখানে রেখে দিলাম কড়িগুলো, নাহলে সমস্ত সকালবেলা উঠে চুরি হয়ে যায়। দেখুন গাছ থেকে এই কড়িগুলো সমস্ত তুলে রেখেছিলাম। কড়ি তোলা উচিত নয়, কিন্তু কি করবো বলুন, শীতের সকালে সব সব ভোরবেলা উঠে এসে সব তুলে নিয়ে যায়। সেই জন্য গাছ থেকে তুলে রেখে এখানে রেখে দিয়েছিলাম ছাদে। দেখুন ফুলগুলো কি সুন্দর ফুটেছে।
ফুলগুলো তো একদম ছোট্ট ছোট্ট গো, ঠান্ডায় নাকি?
হ্যাঁ, ঠান্ডায় ছোটো ছোটো হয়ে গেছে।
হ্যাঁ একদম ছোট্ট,
তাও তাও মা তো পুজো পুজো দিতে পারবে
তাই নাকি? এক একটা জবা ফুলের দাম দু টাকা। ঘরে অন্ধকার কেন গো? মা ওঠেনি এখনো?
না? মাকে ঘুম পাড়িয়ে রেখে মর্নিং।
ও মা উঠবে না? মা সকাল সকাল স্নান হয়ে গেছে, এই যে ঠাকুরের জল নিয়ে আসছে, এখন পুজো দেবে। আমাদের এখানে ভীষণ হাওয়া দিচ্ছে, রোদ ওঠেনি আজকে। মায়ের জন্য মাছ আনবে, হ্যাঁ ভালো মাছ।
হ্যাঁ, মায়ের জন্য মাছ আনতে যাচ্ছি, একটু বাজারে দেখি কি কি পাওয়া যায়। আর একটু ভাগ্নি এসছে, দেখি ভাগ্নির জন্য একটু মাংস আনার ইচ্ছা আছে, দেখা যাক।
তো জিনিসপত্রের খুব দাম হবে।
হ্যাঁ, তাও তবু একটা আনন্দ, একত্রিশে ডিসেম্বর বছরের শেষ দিন, আবার নতুন বছরের আনন্দ।
আর কত দেরি করবে গো? কটা বাজে দেখো তো।
তোমার জন্য তো আনলাম, তোমার জন্য জিনিস করলাম।
আমি মাছ খাব না, না না,
কেন মা মাছ খাবে না? তুমি তো মাছ ছাড়া ভাত খেতে পারো না।
মাছ খাব না।
জ্যান্ত মাছ, ভালো মাছ আনবে, সুন্দর করে রান্না করে দেবো। হ্যাঁ দেখে নামো আস্তে আস্তে। ছোট্ট মা, বাইরে কি হাওয়া, তুমি মাথায় একটা চাদর দাওনি।
ভীষণ হাওয়া দিচ্ছে বাইরে। মুড়ি খাবি তুই? ভীষণ হাওয়া।
খুব ঠান্ডা হাওয়া আজকে, টেম্পারেচার পটাশ করে নেমে গেছে অনেকটাই।
কালকে রাতে পর্যন্ত কিন্তু গরম ছিল না?
হুম, কালকে রাত, আজকে ভোরবেলা থেকে কি হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে। ভোর চারটের সময় উঠেছিলাম আমি ঘুম থেকে, তখন কি ঠান্ডা হাওয়া। মা, ও মা,
মা জব করছে না, কথা বলবে না।
আচ্ছা ঠান্ডা পড়েছে তো সেজন্য লাগিয়ে
বাবা বাজারে যাবে এত সেজে গুজে, হাতে ঘড়ি, মুখে ক্রিম ডলছো, এত সেজে গুজে।
কি করবো বলো, বাইরে বেরোতে গেলে তো করতেই হবে।
হঠাৎ বেশ ঠান্ডা লাগছে গো,
ঠান্ডা লাগছে বলেই তো লাগালাম। ওরে বাবা রে বাবা, ঠান্ডা গো। মা আসছি গো।
সাবধানে যেও। ফোন নিয়েছো?
না ফোনটা নিয়ে
ফোন দেবো?
দাদা কত করে?
রুইটা নিয়ে যাও বাবু, দুশো কুড়ি করে দেবো। কাতলা দুশো আশি, খালি মাছ চার করে বাবু। এই দেখো জ্যান্ত আছে এখনো, বাড়িতে গিয়ে দেখাতে পারবে। খুব ভালোভাবে মাছটা নিয়ে যাও।
তিনশো গ্রাম একশো কুড়ি টাকা। আর একটু টাকা দিই।
কিলো তিন চারশো ওজনের মাছ কেউ কাটে? দু কিলো আড়াই কিলো হলে কাটে।
না না পুরোটা পুরোটা না, অনেকখানি আছে।
হোক না, এক কত হবে তো? এক কিলো তিন চারশো
না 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 না, অত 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 টাকা হবে না আমার এখানে।
থাক না, মাইনাস এক যা হবে দিয়ে যাও। দেড় কিলোর দাম দাও, বেশি আছে, তিনশো তিরিশ টাকা।
তা তাতে কি হয়েছে? যা লাগে।
এইটাই
হ্যাঁ বলছি আসেন, আসো। কোনটা কাটবো আপনি বলুন। দুশো চল্লিশ যা লাগে।
বাবু, সাড়ে নশো, দু গ্রাম কম সাড়ে নশো।
কত হচ্ছে? কত দাম?
তোমার হচ্ছে, হ্যাঁ অপুদা বলুন,
ওই চার ফালি ঠিক আছে মা, চার ফালি কড়াইতে দিলে গুঁড়ো হয়ে যাবে।
সাড়ে নশো, দুশো দশ টাকা। হ্যাঁ অপুদা কপিস
ঠিক আছে ঠিক আছে।
আমার ওই পাঁচ ছ পিসের মতন লাগবে কাতলা একটু। হ্যাঁ হ্যাঁ, ওই দাও, ভাজা হবে।
আর ষাট না থাকলে আগে যাবে মাছ দেবো,
হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ধরো।
বাড়ি চিনে গেছে।
একশো চুয়ান্ন, দেড়শো টাকা দেবো।
দাদা ভাত করো, ভাত করো দাদা, দাদা হ্যাঁ।
মাছ কেমন ছিল? খুব ভালো ছিল।
দেখুন মাংসের দোকানে কি ভিড়, দেখেছেন? মাংসের দোকানে প্রচণ্ড ভিড়। একত্রিশে ডিসেম্বর, আমিও কিনবো। দেখুন
আমাদের দাদা চলে এসছে, বাজার করা হয়ে গেছে। আসো আসো আসো।
হ্যাঁ, আজকে খুব কচি ডাব পেয়েছি, খুব সুন্দর কচি মায়ের জন্য।
হঠাৎ কেটে নেমে যাচ্ছে ঠান্ডায়।
খুব ঠান্ডা। এই নাও দেখো, মার জন্য জ্যান্ত মাছ, পুকুর জন্য মাংস, আর মার বেগুন ভাজা নিয়ে এসেছি। বেগুন ভাজা বলছি, বেগুন নিয়ে এসেছি।
বেগুন ভাজা
বেগুন ভাজা বানাবে তুমি, এর মধ্যে মাংস আছে, এ নাও হাত দিয়ে করো।
ঠিক আছে, রাখো রাখো রাখো।
আমি দেখ
প্লাস্টিকগুলো খুলতেই পারছি না। বাহ, খুব সুন্দর মাছ এনেছো,
খুব সুন্দর জ্যান্ত মাছ একদম,
ভালো মাছ এনেছো গো। এতে কি আছে?
দেখো খুলে দেখো।
মাংস?
হুম
এত শক্ত করে গিট দিয়েছে যে খুলতেই পারছি না। বাহ, সুন্দর নিয়ে এসছো, ভালো করে ধুয়ে নি।
বন্ধুরা আজকে দেখুন, এই যে আমি কলা পাতা কেটে নিয়ে আসলাম, আর মঞ্জু এখন কলা পাতা ধুচ্ছে, কারণ আজকে একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ দিন, খুব আনন্দ।
আজকে কি সুন্দর রোদ উঠেছে, ভোরবেলা থেকেই কুয়াশা ছিল, কিন্তু দেখুন বেলার দিকে এখন রোদ উঠে গেছে। এই যে মা বসে আছে পেপার বই নিয়ে, এই যে রোদে খুব আরাম লাগছে। সকাল সকাল তো আপনারা তো জানেন মা সকাল সকাল স্নান হয়ে যায়। সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি, এই যে মায়ের জন্য ভাত হচ্ছে। আর আজকে সকালে পেঁয়াজ কলি আর রুটি হবে জলখাবারে। মায়ের তরকারি প্রেশার কুকারে চাপিয়ে দিয়েছি, সিটি পড়লেই নিয়ে যাব।
এই যে মার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা এখন বসে আছে, যেহেতু ওই যে নাতনি খাচ্ছে, এই যে ছেলে বসে আছে, এখন ছেলেকে খেতে দেবো, মায়ের ছেলেকে। আজকে বন্ধুরা, আজকে আমি বাড়িতে করেছি এই প্রথম গরম গরম বিরিয়ানি, আর তার সাথে করেছি চিকেন কষা। এই দেখুন, তা এখনও খেতে বসিনি, খেতে বসবো। যেহেতু আজকে বছরের শেষ দিন, একদিকে আনন্দ একদিকে দুঃখ। তুমি আজকে ওপরে যাবে? ঠিক আছে, ওপরে গিয়ে কী খাবে? চকলেট খাবে না? কি খাচ্ছ? তোমার মুখে কি? কই দেখি, আ করো দেখি। ওই যে মা চকলেট খাচ্ছে বসে বসে।
আজকে আজকের দিনে আমাদের এই মাংস প্লাস বিরিয়ানি দুর্দান্ত লেগেছে। আমরা ব্লগটা শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আবার নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন। আর আগাম জানিয়ে দিলাম happy new year two thousand twenty four. আপনারা সবাই ভালো থাকবেন।